আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার ফেরেশতারা, ওই আদমের রুহু কি চায় তাকে জিজ্ঞেস করে দেখো। আদমের রুহু যাহা চায় তাহা দিয়ে হইল আদমের দেহের মধ্যে এই রুহুটাকে ঢুকাইয়া দিতে হবে। ফেরেশতারা যখন রুহুকে জিজ্ঞেস করে, ও রুহু, তুমি এই দেহের মধ্যে কেন থাকতেছো না? আল্লাহর বন্ধু হযরতে আদম আলাইহিস সালাতু সালামের রুহুর জবান আমার আল্লাহ খুলে দেয়। রুহু জবাব দিতেছে, ও আল্লাহর ফেরেশতারা, এই দেহের মধ্যে অনেক অন্ধকার, এই দেহের মধ্যে অল্প একটু জায়গা, এই ছোট্ট জায়গার মধ্যে, অন্ধকার জায়গার মধ্যে আমি রুহু থাকা কোনোভাবেই সম্ভব না। সুবহানাল্লাহ। যেই রুহুটা আমাদের দেহে, রুহু বলতেছে যে দেহের মধ্যে জায়গা হচ্ছে অল্প, অন্ধকার, এই অন্ধকারে অল্প জায়গার মধ্যে থাকা আমাদের পক্ষে সম্ভব না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের খবর জানেন কি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সৃষ্টির মধ্যে কিসে ভালো হবে সেই ভালোর খবর আমার আল্লাহ জানেন কি জানেন না? পৃথিবী সৃষ্টি হওয়ার পূর্বে, আদম আলাইহিস সালাতু সালাম সৃষ্টি হওয়ার পূর্বে পাঁচশত এগারো কোটি এগারো কোটি বছর আগে, পাঁচশত এগারো কোটি বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার আপন নূর থেকে আল্লাহর বন্ধু আমার আপনার নবী হাবিবুল্লাহর নূর মোবারক সৃজন করে আল্লাহ রব্বুল আলামিন তার দিদারে লামাকানের মধ্যে আমার আল্লাহ রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দেখলেন রুহুটা যখন ঢুকতেছে না, এই পৃথিবীর মধ্যে যখন জান্নাত বানাইলো, জাহান্নাম বানাইলো, পৃথিবী সাজাইলো, আল্লাহ রব্বুল আলামিন দেখলেন আমার নবীর নূর মুবারক দিয়ে সমস্ত পৃথিবী সাজাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আমার নবীর নূর মুবারক বাবা আদম আলাইহিস সালাতু সালামের কপাল মুবারকের মধ্যে, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, কেউ কেউ বলেছেন কপাল মুবারকের মধ্যে, আবার কেউ কেউ বলেছেন বাবা আদম আলাইহিস সালাতু সালামের পিঠ মুবারকের মধ্যে আমার নবীর নূর মুবারক যখন বাবা আদমের কাছে এসেছেন, আদমের কাছে আসার পরে ওই রুহুটা যখন আদম আলাইহিস সালাতু সালামের রুহুটা যখন ঢুকার জন্য ফেরেশতার অনুমতি দিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করলেন, ওই রুহটা ঠাস করে দেহের মধ্যে ঢুকে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত হয়ে গেল। জীবিত হওয়ার পরে আরশ আজিমের দিকে তাকাইয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের দিকে তাকাইয়া শুকরিয়া আদায় করে নিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।